বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নেশা কারবারি থেকে শুরু করে যারা গাঁজা চাষ করছেন তাদেরকে যেন এই বিষয়গুলি থেকে সচেতন থাকেন বা গাঁজা চাষ যেন তারা করতে না পারেন, তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশ আধিকারিকরা তারা অভিযান চালাচ্ছে। শুরু হয়ে গেছে ইতিমধ্যেই গাঁজা গাছ কাটিং করার অভিযান। যাত্রাপুর থানার এলাকা থানা অন্তর্গত বিভিন্ন জায়গায় দেখা গেছে আজ একই চিত্র। অর্থাৎ এখন সবে মাত্র নার্সারি বা কেউ কেউ বাগান গড়ে তোলার প্রচেষ্টা নিয়েছিল, আর সেই অবস্থায় যাত্রাপুর প্রশাসন গোপন খবরের ভিত্তিতে বৃষ্টিকে উপেক্ষা করে চড়াই উতরাই পেরিয়ে গভীর জঙ্গলে হানা দিয়ে ব্যাপক পরিমাণে নার্সারি ধ্বংস করে দিয়েছে। খবর লেখা পর্যন্ত জানা গেছে যে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ একান্ত সাক্ষাৎকারে জানান যে গোপন খবর পেয়ে তিনি নিজে এবং অন্যান্য অফিসারদের যেমন police inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha সহ এসআই কফুরাই দেববর্মাকে নিয়ে তিনি ঘটনাস্থলে যান এবং সেখানেই প্রায় সাতাশটি নার্সারি ধ্বংস করেছেন। কি বলছেন পুলিশ আধিকারিকরা এই অভিযানকে কেন্দ্র করে শোনাচ্ছি।
আজকে দুপুরে খবর এসেছে যে আমার যাত্রাপুর থানা এলাকায় মাতামবাড়ি এলাকার জঙ্গলের ভিতর এবং লেদ্রাবাড়ি এলাকার জঙ্গলের ভিতরে বেশ কিছু গাঁজা স্যাপলিং নার্সারি করা হয়েছে। তো ওই গোপন খবরের ভিত্তিতে আজকে দুপুর একটা নাগাদ আমি আমার থানার inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha, A S I Kapurai Debbarma এবং আমার থানার পিএস এবং টিএসআর স্টাফ নিয়ে আজকে বেরিয়ে পড়ি। ওইখানে প্রথমে আমরা মাতামবাড়িতে যাই। মাতামবাড়ি ওদিকে ভিতরে একটু জঙ্গলের ভিতর অনেক জায়গা পেরিয়ে যেতে হয়েছে জঙ্গল। তো ওইখানে গিয়ে আমরা প্রায় সাতটা নার্সারি পেয়েছি, দূরে দূরে সাতটা সাতটা জায়গাতে সাতটা নার্সারি, এগুলি সম্পূর্ণরূপে একদম রুট আউট করেছি, সম্পূর্ণ ডেস্ট্রয় করেছি। তো ওই মাতমবাড়িটা শেষ করে তারপরে আমরা চলে যাই লেদ্রাবাড়ি। লেদ্রাবাড়িরও একদম জঙ্গলের ভিতরে অনেক ভিতরে ঢুকি, ওইখানেও প্রায় ছয়টার মতো নার্সারি, বিভিন্ন জায়গাতে একটু দূরে দূরে ছয়টা নার্সারি পেয়েছি। দূর থেকে দেখা যায় না, আমরা ভিতরে অনেক ঢুকেছি। তো ওইখানে ছয়টা নার্সারি, তো অজস্র স্যাপলিং ছিল। তো এখন actually quantity is not possible, তবে অজস্র ছিল। তো ওইগুলিকে সম্পূর্ণ আমরা ধ্বংস করে এসেছি। তো আমরা প্ল্যান করেছি যেখানে যেখানে খবর আসবো এবার ওইখানে আমরা স্যাম্পলিংগুলো প্রথম থেকেই প্ল্যান করেছি, স্যাম্পলিংগুলি নষ্ট করে দেবো কোনো রকমভাবেই। আমরা এবার গাঁজা কাল্টিভেশন যারা করছে অবৈধভাবে এটা কোনোভাবে অ্যালাউ করতে পারবো না।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। যাত্রাপুর থানাধীন পুলিশ আধিকারিকরা এবং টিএসআর জওয়ানের যৌথ উদ্যোগেই সেই নার্সারি এবং চারা গাছ ধ্বংস করে দেওয়া হয়। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।